Hello guys, I hope you're all doing well and welcome to my channel Journey to English again. And today I'm going to discuss about a new topic, and the topic is about how to convert complex Bangla sentence to English. And in this video I'm not going to use English all the time because you might have trouble understanding. And I want to make you ensure one thing, and that is please don't skip any points of this video because this video is going to be very important video to all of you. So let's get started without any delay. Sentence structure: subject plus verb plus object. Subject কিভাবে চিনব? ভার্বকে কে দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। অবজেক্ট কিভাবে চিনব? ভার্বকে কাকে অথবা কি দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। Let's see an example. Example 1, Mahin eats mango. এখানে মাহিন সাবজেক্ট, it's verb এবং ম্যাঙ্গো অবজেক্ট। তো চলুন প্রশ্ন করি, কে খায়? মাহিন খায়। কি খায়? ম্যাঙ্গো খায়। তো কে দ্বারা প্রশ্ন করে কি পেলাম? মাহিন সাবজেক্ট, এবং কি দ্বারা প্রশ্ন করে কি পেলাম? Mango object. Example 2, Rahul bites monsoon. এখানে Rahul subject, bites verb, monsoon object. তো চলুন তাহলে ভার্বকে প্রশ্ন করি, কে কামড় দেয়? রাহুল কামড় দেয়। কাকে কামড় দেয়? মানসুনকে কামড় দেয়। তো কে দ্বারা প্রশ্ন করে কি পেলাম? রাহুল সাবজেক্ট, এবং কাকে দ্বারা প্রশ্ন করে কি পেলাম? Monsoon object. Let's jump on part 2. জটিল বাংলা বাক্য ইংরেজি বাক্যে রূপান্তর করার নিয়ম। বাক্যে ব্যক্তি অথবা বস্তুবাচক কর্ম, কাজের মাধ্যম, স্থানবাচক কর্ম, সময়বাচক কর্ম থাকলে এভাবে ইংরেজি বাক্য তৈরি করুন। স্ট্রাকচার: ভার্বকে প্রথমে কে দ্বারা প্রশ্ন করে সাবজেক্ট নির্ধারণ করব, এরপর কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করে অবজেক্ট নির্ধারণ করব। যদি দুইটি অবজেক্ট থাকে তাহলে প্রথমে ব্যক্তিবাচক এবং পরে বস্তুবাচক অবজেক্ট বসে। এরপর কেমনে অথবা কিভাবে দ্বারা প্রশ্ন করে কাজের মাধ্যম নির্ধারণ করব। এরপর কোথায় দ্বারা প্রশ্ন করে স্থানবাচক কর্ম নির্ধারণ করব। এরপর কখন দ্বারা প্রশ্ন করে সময়বাচক কর্ম নির্ধারণ করব। এভাবে ধারাবাহিকভাবে প্রশ্ন করে ইংরেজি বাক্য তৈরি করা হয়। Let's see an example. গভীর রাতে খালি চোখে মিনা আকাশে অনেক সুন্দর জিনিস দেখতে পায়। তো আমাদের প্রথম করণীয় কি? ভার্ব খুঁজে বের করা। এখানে ভার্ব কি দেখতে পায়, এই ভার্বকে ধারাবাহিকভাবে প্রশ্ন করে আমরা ইংরেজি সেন্টেন্সটি তৈরি করব। তো চলুন তাহলে প্রশ্ন করি। তো প্রথমে কি, কে কে দেখতে পায়? মিনা দেখতে পায়। That means Mina subject. তো সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্টের পরে কি লাগবে? ভার্ব। ভার্বটা কি দেখতে পায়? তো দেখতে পায় ইংরেজি কি? Can see. এরপরে কি দ্বারা প্রশ্ন করব? কি অথবা কাকে। তো কি দেখতে পায়? অনেক সুন্দর জিনিস। That means many beautiful things. তারপর কি, কেমনে অথবা কিভাবে। তো কেমনে দেখতে পায় বা কিভাবে দেখতে পায়? খালি চোখে দেখতে পায়। That means with naked eye. তারপরে কি, কোথায় দেখতে পায়? আকাশে দেখতে পায়। That means in the sky. তারপর কি, কখন দেখতে পায়? গভীর রাতে। That means at late night. Let's see an example 2.
গত সন্ধ্যায় ঢাকা বিমানবন্দরে মাহিন খান সাহেবকে একটি বাংলা উপন্যাস দিয়েছিল। তো এখানে সেই আগের মতো করেই ভার্বকে আমরা প্রশ্ন করব। তো ভার্ব কি এখানে দিয়েছিল, তো প্রথমে কে দ্বারা প্রশ্ন করব? কে দ্বারা। তো কে দিয়েছিল? মাহিন দিয়েছিল, that means Mahin subject. এরপর সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্টের পরে কি লাগবে? ভার্ব। এখানে ভার্ব কি দিয়েছিল, দিয়েছিল ইংলিশ কি? গেভ। তারপরে কি দ্বারা প্রশ্ন করব? কি অথবা কাকে। তো এখানে যেহেতু ব্যক্তি আছে তো কাকে দ্বারা প্রশ্ন করব। কাকে দিয়েছিল? মিস্টার খান সাহেবকে, that means mister খান। এরপরে দেখুন আরেকটি অবজেক্ট আছে, সেটা হচ্ছে বস্তুবাচক অবজেক্ট। সে অবজেক্টটা কি? বাংলা উপন্যাস। তো আমি সেই স্ট্রাকচারে কি বলেছিলাম, যদি দুইটি অবজেক্ট থাকে, প্রথমে ব্যক্তিবাচক এবং পরে বস্তুবাচক। আমরা প্রথমে ব্যক্তিবাচক অবজেক্ট ব্যবহার করেছি, এখন বস্তুবাচক অবজেক্টটি বসবে। তো বস্তুবাচক অবজেক্টটি কি? বাংলা উপন্যাস, that means a Bangla novel. তারপর ধারাবাহিকভাবে কি আসে? কেমনে অথবা কিভাবে। তো আমরা এখানে কিভাবে দ্বারা বা কেমনে দ্বারা যদি প্রশ্ন করি কোনো কি উত্তর পাই? যদি না পাই তাহলে পরে যেটা আছে সেটা দ্বারা প্রশ্ন করব। যে এরপরে কি আছে? কোথায়। তো কোথায় দিয়েছিল? ঢাকা বিমানবন্দর, that means at Dhaka বিমানবন্দর। তারপরে কি? কখন দিয়েছিল? গত সন্ধ্যায়, that means last evening. তো আশা করি আপনারা সকলে বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন।
So thank you for your patience for watching the full video. If this video a little bit helpful to you, please like, comment and share, and don't forget to subscribe my channel. Thank you.